ভাগ করে খেয়ে নাও।
এরকম হাসিটা দিতে হয়। হ্যাঁ, যখন ছবিটা তুললো এরকম হাসিটা দিবি।
দাঁড়াও, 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 দাঁড়াও।
তুল, তুল, তুল। মুখটা তুলে একটা হাসিটা দে, দিয়ে দে, সুন্দর।
যাচ্ছে। এদিকে উঠে। এ, তোরা একটু কম কথা বল আস্তে, হ্যাঁ?
স্যার, আপনার স্কুলের কোন শ্রেণীর থেকে কোন শ্রেণী অবধি পড়াশোনা করে?
আমার এখানে শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করে।
তো কী কী দিয়ে করছে?
প্রত্যেক বছরেই আমাদের বিদ্যালয়ে এই ধরনের একটা কর্মশালার আয়োজন করা হয়। এবছরও তার ব্যতিক্রম নয়। কারণ কি, হাতে কলমে শিক্ষা হচ্ছে শিক্ষার ভিতকে যেমন মজবুত করে, ঠিক তেমনি তাদের শিখনও দীর্ঘস্থায়ী হয়। আনন্দ পরিসরে ওরা বিভিন্ন ধরনের হাতের কাজ শেখে। সেই শিক্ষাকে কাজে লাগিয়ে আজকে ওরা কচিকাঁচারা তাদের কচি কচি হাত দিয়েই বানাচ্ছে রাখি। এই রাখিগুলো তারা ফেলে দেওয়া জিনিস থেকে মূলত বানাচ্ছে।
সেখানে আরও যেটা, সেটা হচ্ছে ওরাই জোগাড় করে আনা বিভিন্ন ধরনের বীজ এই রাখিতে ব্যবহার করছে। এই বীজগুলো রাখিতে থাকার ফলে রাখিটা আমরা ওদেরকে বলেছি যে রাখি বন্ধন উৎসব শেষ হলে ওই রাখিটা কোথাও এমন একটা স্থানে ফেলতে যেখানে নতুন চারাগাছ আবার সৃষ্টি হবে। ওরা যেমন হাতে কলমে গাছের এই বৃদ্ধিটা লক্ষ্য করতে পারবে, ঠিক তেমনি গাছটা যদি একটুও বড় হয় পরিবেশকে অনেক কিছু দিয়ে যাবে এই গাছ। আমরা আশা করি যে আমাদের এই মাধ্যমে এই কর্মসূচি, এই কচিকাঁচাদের এই কাজ সফল হবেই হবে।
মোট কত ছাত্রছাত্রী এতে হাত লাগিয়েছে?
আমাদের 128 জন ছাত্রছাত্রী বিদ্যালয়ে পড়ে, প্রায় সকলেই আজকে এই কর্মশালায় অংশ নিয়েছে এবং প্রত্যেক বছর তারা এই আনন্দ সহকারে এই কর্মশালায় অংশ নিয়েছে, যেটা মজার ছলে তারা এই ধরনের শিক্ষা পেয়ে যাচ্ছে।